সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, সরকার গঠনের এক মাসের মধ্যেই একেবারে বদলে যেতে চলেছে NDA জোটের সমীকরণ, যা নিয়ে প্রবল চিন্তায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কি হয়েছে এক্স্যাক্টলি ডিটেলসে আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবার NDA জোটে বড় সড় ভাঙন, বড় সড় শরিক দল NDA ছাড়তে চলেছে, এমনটাই কিন্তু আশঙ্কা করছে বড় বড় রাজনৈতিকবিদদের একাংশ। দর্শক, আপনারা সকলেই জানেন অনেক দিন আগেই লোকসভা নির্বাচন শেষ হয়ে গিয়েছে। তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী। তবে আপনারা জানেন এবারের লোকসভা নির্বাচনে 400 পারের ডাক দিয়েছিল বিজেপি। বিভিন্ন টপ লিডিং মিডিয়া থেকে শুরু করে ভোট কৌশলীরা সকলেই বলেছিল যে এবার বিজেপি ভালো ফলাফল করবে। এছাড়াও ভোট কৌশলী প্রশান্ত কিশোরও বলেছিল, আপনারা সকলেই জানেন যে বাংলাতেও একক সংখ্যাগরিষ্ঠতা পাবে বিজেপি, এবং বিভিন্ন নিউজ ও মিডিয়ায় দেখানো হয়েছিল সেই ছবি। তবে সমস্তটাকেই ভুল প্রমাণ করে এবার কিন্তু একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি, তাদেরকে 240-এর মধ্যেই থেমে যেতে হয়। তাই তাদের বড় শরিক দল চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের ঘাড়ে ভর করেই তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নেন নরেন্দ্র মোদী। এই নিয়ে স্পিকার পদ নিয়ে নানান জল্পনা এবং কল্পনা কিছুদিন আগেই তৈরি হয়েছিল চন্দ্রবাবু নাইডু এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে। এছাড়াও নীতিশ কুমারও কিন্তু এই স্পিকার নিয়ে যে গণ্ডগোল, সেইখানে কিন্তু তিনিও ছিলেন। আর এবার একেবারে বিস্ফোরণ ঘটালেন চন্দ্রবাবু নাইডু, জানিয়ে রাজ্য রাজনীতি এমনকি গোটা দেশের রাজনীতিতে তোলপাড় পড়ে গিয়েছে। কি হয়েছে? কংগ্রেসের মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চান বিজেপির জোটসঙ্গী দলের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু। কংগ্রেসের মুখ্যমন্ত্রীর সঙ্গে নিজে বৈঠক করবেন চন্দ্রবাবু নাইডু, এমনটাই কিন্তু জানিয়েছেন তিনি। কি হয়েছে? অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু নিজেই নিজেকে আমন্ত্রণ জানিয়েছেন তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডির বাড়িতে। তিনি নিজেই কিন্তু এই বৈঠক করার জন্য কংগ্রেসের মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানাচ্ছেন। কংগ্রেসের মুখ্যমন্ত্রী নয়, চন্দ্রবাবু নাইডু নিজেই কিন্তু কংগ্রেসের এই মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানিয়েছে। এইদিকে টিডিপি নেতার এই আমন্ত্রণের খবর পেতে প্রবল চিন্তায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং অমিত শাহ, এক কথায় বলতে গেলে গোটা বিজেপি শিবির। তবে কি সরকার গঠনের এক মাসের মধ্যেই NDA জোটের সমীকরণ বদলে যেতে চলেছে, তা নিয়ে রাজনৈতিক মহলে একেবারে জোর প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। অনেক রাজনৈতিকবিদ কিন্তু এটাকে ভালো চোখে দেখছেন না। কি হয়েছে জানা গিয়েছে, তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডির বাড়িতে দেখা করতে যেতে চান অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু। নিজে কিন্তু তার বাড়িতে যাবেন, এ কথা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে চন্দ্রবাবু নাইডু। আগামী 6ই জুন রেবন্ত রেড্ডির বাড়িতে দেখা করতে যাবেন অন্ধ্রপ্রদেশের নতুন মুখ্যমন্ত্রী, এমনটাই জানা গিয়েছে। জানিয়ে প্রবল চিন্তায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং নরেন্দ্র মোদী। প্রসঙ্গত, বর্তমানে রেবন্ত রেড্ডি কংগ্রেসের মুখ্যমন্ত্রী হলেও চন্দ্রবাবু নাইডুর সঙ্গে তার সম্পর্ক বহু পুরনো। যদিও কংগ্রেসের মুখ্যমন্ত্রী এই রেবন্ত রেড্ডি, তবুও এই চন্দ্রবাবু নাইডুর সঙ্গে তার যে সম্পর্ক সেটা কিন্তু বহুত পুরনো একটি সম্পর্ক। কংগ্রেসে যোগ দেওয়ার আগে তেলেগু দশম পার্টিতে ছিলেন রেবন্ত রেড্ডি। তবে চন্দ্রবাবুর অত্যন্ত ঘনিষ্ঠ হিসাবেই পরিচিত ছিলেন এই বর্তমান কংগ্রেস নেতা। 2015 সালের নোট ফর ভোট দুর্নীতিতে যখন জেলে গিয়েছিলেন রেবন্ত রেড্ডি, সেই সময় তাকে চন্দ্রবাবু নাইডুর পাঠানো লোক হিসেবেই চিহ্নিত করা হয়েছিল। টিডিপির হয়ে ভোট চেয়ে এক সদস্যকে 50 লক্ষ টাকা ঘুষ দিতে গিয়ে ধরা পড়েছিলেন রেবন্ত রেড্ডি। সাক্ষাৎ করতে চেয়ে এই মর্মে রেবন্ত রেড্ডিকে চিঠি লিখেছেন। সেই চিঠিতে লেখা, অন্ধ্রপ্রদেশ ভেঙে দুই খণ্ডে বিভাজিত হওয়ায় 10 বছর পার হয়েছে। পুনর্গঠন আইনের অধীনে একাধিক বিষয় নিয়ে দুই রাজ্যের মধ্যে বহুবার আলোচনা হয়েছে, যা আমাদের দুই রাজ্যের উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বন্ধুত্বপূর্ণভাবে আমাদের এই বিষয় নিয়ে আলোচনা অপরিহার্য। সেই মর্মে আগামী 6ই জুন শনিবার দুপুরে আপনার বাড়িতে সাক্ষাতের প্রস্তাব দিচ্ছি। আমার বিশ্বাস, মুখোমুখি আলোচনায় আমাদের জটিল বিষয়গুলি নিয়ে আরও ভালোভাবে আলোচনা করতে এবং অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানার জন্য লাভজনক সিদ্ধান্ত নিতে বিশেষ কার্যকর হবে, এমনই কিন্তু জানিয়েছেন চন্দ্রবাবু নাইডু। দর্শক, এই আবহে অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানা রাজ্য বিভাজনের পর এত বছর হায়দ্রাবাদকে যুগ্ম রাজধানী হিসেবে ব্যবহার করতে হয়। চলতি বছরে সেই চুক্তির ইতি হয়। অমরাবতীর নাম প্রস্তাবিত হলেও এখনও তা অফিসিয়ালি রাজধানী হিসাবে ঘোষণা করা হয়নি। অমরাবতী প্রজেক্ট বিগত 5 বছর ধরে আটকে রয়েছে। এক্ষেত্রে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রীর দায়িত্ব গ্রহণের পর চন্দ্রবাবু পড়শি রাজ্য তেলেঙ্গানার সঙ্গে নতুন কোনো চুক্তি করতে পারেন কিনা তাই দেখার।
প্রসঙ্গত, এই আবহে রাজনৈতিকবিদরা মনে করছেন যে সংসদে বিরোধীদের চাপ ও টের পেতে শুরু করেছেন শাসক দল বিজেপি শিবির। তড়িঘড়ি জবাব দিতে আসরে নামতে হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। আর এর মধ্যেই পদ্ম শিবিরের অস্বস্তি বাড়িয়ে জোট শরিক টিডিপি নেতা চন্দ্রবাবু নাইডু অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রীকে ঘটা করে জানিয়েছে যে পড়শি রাজ্য তেলেঙ্গানার কংগ্রেসি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চান তিনি। এখানেই থামেননি দক্ষিণের এই পোড় খাওয়া অভিনব কায়দায় নেতা চন্দ্রবাবু নাইডু। নিজে নিজেকে আমন্ত্রণ জানিয়ে তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডির বাড়িতে, তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডির বাড়িতে দেখা করতে যেতে চান অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু। আগামী 6ই জুন রেবন্ত রেড্ডির বাড়িতে এই সাক্ষাৎ। মুখ্যমন্ত্রী চন্দ্রবাবুর চিঠিতে লিখেছেন, অন্ধ্রপ্রদেশ ভেঙে দুই ভাগ হওয়ায় 10 বছর অতিক্রান্ত। পুনর্গঠন আইনের অধীনে একাধিক বিষয় নিয়ে দুই রাজ্যের মধ্যে বহু আলোচনা রয়েছে, যা আমাদের দুই রাজ্যের উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বন্ধুত্বপূর্ণভাবে আমাদের এই বিষয় নিয়ে আলোচনা অপরিহার্য। এই মর্মে আগামী 6ই জুন শনিবার দুপুরে আপনার বাড়িতে সাক্ষাতের প্রস্তাব দিচ্ছি। আমার বিশ্বাস, মুখোমুখি আলোচনায় আমাদের জটিল বিষয়গুলি নিয়ে আরও ভালোভাবে আলোচনা করতে এবং অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানার জন্য লাভজনক সিদ্ধান্ত নিতে কার্যকর হবে, এমনটাই জানিয়েছে। তবে এই প্রথম জোট শরিকদের দাবি দাওয়ার কথা মাথায় রেখে বাজেট পেশ করতে হবে মোদী সরকারকে। আর সেই প্রেক্ষাপটেই কংগ্রেস মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের চেষ্টা বিষয়টি বেশ তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিকবিদদের একাংশ। দর্শক, চন্দ্রবাবু নাইডুর এবং কংগ্রেস নেতার এই বৈঠক নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ দর্শক।